ডক্টর বি আর আম্বেদকরের 68তম তিরোধান দিবস উদযাপন করা হয়েছে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে স্টেট মিউজিয়ামের সামনে। এদিন ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা।
ডক্টর বি আর আম্বেদকরের আজকে প্রয়াণ দিবস এবং আমরা সবাই জানি যে 1956 সনে আজকের দিন, অর্থাৎ 6ই ডিসেম্বর উনি প্রয়াণ হন এবং আমরা এখানে সবাই এসেছি প্রতি বছরের মতো। এখানে আগে পূর্বে এখানে অ্যাসেম্বলি ছিল, অ্যাসেম্বলির সামনে ওনার মর্মর মূর্তি আছে, তারপর মাল্যদান করেছি। আমার সাথে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, সুধাংশু দাস, চিফ সেক্রেটারি মহোদয় আছেন। তো ভারতরত্ন আমরা সবাই জানি ওনাকে, উনি যেভাবে দেশের জন্য চিন্তা ভাবনা করেছেন, বিশেষ করে যারা পশ্চাৎপদ শ্রেণীর যারা মানুষ, দলিত মানুষদের জন্য উনি যে কাজ করে গেছেন, সেটা আজকের দিনেও সেটা প্রাসঙ্গিক।